চন্দ্র কলেজে সরস্বতী পুজোকে ঘিরে ব্যাপক বিতর্কের আবহে রাজারহাট নিউটাউন ডিরোজিও মেমোরিয়াল কলেজের অন্য ছবি। কলেজ প্রাঙ্গণে সাড়ম্বরে উদযাপিত হল সরস্বতী পুজো। সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে সংখ্যালঘু মুসলিম ছাত্রছাত্রী। তারা কেউ ঠাকুরানা, প্যান্ডেল তৈরি, পুরোহিতের কাজে সহযোগিতা করলেন। আবার ছাত্রীরা কেউ বাগদেবী ঠাকুরের ফল কাটলেন। পুজো দিতে এসে ডিরোজিও কলেজের গভর্নমেন্ট কমিটির সভাপতি, স্থানীয় রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করেন। উপস্থিত ছিলেন রাজারহাট বিষ্ণুপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য হাফিজুর রহমান ওরফে লিটন, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন। রাজারহাট ডিরোজিও মেমোরিয়াল কলেজ সরস্বতী পুজোর সিংহভাগ দায়িত্বেই সংখ্যালঘু মুসলিম ছাত্রছাত্রীরা।
একটা সরস্বতী পুজো করাকে কেন্দ্র করে আপনি ঠিক আছে, বিতর্ক তৈরি হচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে একটা ঠিক আছে একটা বিতর্ক তৈরি হয়েছে। সেই রকম জায়গায় দাঁড়িয়ে রাজারহাটের একটা কলেজ, ডিরোজিও কলেজ, এখানে 80% সংখ্যালঘু তোমার ছেলে এবং আজকের যে পুজো হচ্ছে অধিকাংশরাই সংখ্যালঘুরা এগিয়ে এসছে এবং আপনি এলেন, মানে এইরকম একটা পরিস্থিতিতে রাজারহাটের ঠিক আছে একটা কলেজ একটা বার্তা দিচ্ছে মানে সম্প্রীতি, আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, ওইখানে যে হয়েছে টিভি টিভিকে দেখে খুব নিন্দনীয়। এ ধরনের ঘটনা কখনো বরদাস্ত করা যায় না।
একটু মুখটা তুলে দাও।
আমরা এখানে ধরুন, আমরা এখানে নিউ টাউনে সবসময় সম্প্রীতির পক্ষে লড়াই করেছি। এই কলেজে আমরা চিরকাল রক্ত দিয়ে তৈরি করেছি। এই কলেজের সঙ্গে ছাত্ররা আবার হিন্দু মুসলমান হয় না, ছাত্ররা ছাত্র। এবং সরস্বতী পুজো আমরা করি, নবী দিবস আমরা পালন করি, সবাই আমরা সেভাবেই করি। নবী দিবসে আমাদের সমস্ত ছেলেরা থাকেন, আবার সরস্বতী পুজো থাকেন। সরস্বতী ছোটোবেলা থেকে আমরা জানি এটা একটা শিক্ষার দেবী, এটাকে একটা আমাদের একটা আলাদা করি। সরস্বতী পুজো আর বিশ্বকর্মা পুজো এটা অ্যাপার্ট ফ্রম রিলিজিয়াস হয়ে যায়। আমি খুব যে কোনো শ্রমিককে দেখবেন, হিন্দু মুসলিম দেখবেন, ওই দিনটা তারা সবাই মিলে এই বিষয়গুলো করে। সরস্বতী পুজোতে আমি দেখেছি যে আমি ছোটোবেলা থেকে আমার এত মুসলিম বন্ধুরা ছিল, বিশেষ করে মেয়েরা, তারা ফল কাটতো একসঙ্গে দাঁড়িয়ে, ছেলে মেয়েরা একসাথে ফল কাটতো, এটা আমি সরস্বতী পুজোতে দেখেছি। ডিরোজিও কলেজ চিরকালই ঐতিহ্য বহন করে, এখানে তো কোনো প্রশ্ন উঠতে পারে না। আর আমাদের রাজ্যের একটা কলেজে কি ঘটলো তা দিয়ে সব কলেজকে বিচার করে, সব কলেজে সরস্বতী পুজো সুন্দরভাবে হয়েছে, ইত্যাদি হয়েছে। আপনাদের মিডিয়ার একটা অংশ শুধু নেগেটিভ খবর দেওয়ারই একটা তাদের কাজ, একটা ছাত্ররা বিষয়, তাও আমাদের নেতৃত্ব সবাই মিলে কালকে গেছেন আমাদের সাংসদ ওখানকার বিষয়, তারা আপনি কলেজে গেছেন। আমি কলেজের ছাত্রছাত্রীকে বলবো, যে কোনো বিষয় আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার, সবার উৎসবে আমরা মিলিত হই। ধর্মের পরম্পরা কেউ কারোকে ধর্মকে করতে পারে বা আমরা ধর্মনিরপেক্ষতার পক্ষে। ধর্মনিরপেক্ষ মানে ধর্ম না মানানো, ধর্ম থাকবে, ধর্মটা নিজেদের মধ্যে থাকবে, আমাদের ব্যক্তির ধর্ম থাকবে, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্র থাকবে, রাষ্ট্র ধর্মনিরপেক্ষ। তারপর সবাইকে ভাবা যেমন রাষ্ট্র রেড রোডে রেড রোডে মুসলিম মানুষরা নামাজ পড়বে, আবার রেড রোডে আবার দাঁড়িয়ে হিন্দু মানুষেরা দাঁড়িয়ে কার্নিভাল করবে। এইটাই হচ্ছে রাষ্ট্রের ধর্ম। রাষ্ট্রের প্রধান হিসেবে মমতা ব্যানার্জি সে কাজটাই করেন। ধর্মনিরপেক্ষতা মানে ধর্ম না মানা না। আমি আমার বাড়িতে মেয়ের বিয়ে হয়েছে হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী, বাবা মারা গেছেন হিন্দু ধর্মের নিয়ম, কিন্তু আমি যখন তাপস চ্যাটার্জি এমএলএ বা পৌরসভার চেয়ারম্যান ছিলাম, তখন আমার কাজ হচ্ছে সমস্ত ধর্মকে সমন্বয় করা, ধর্মকে শ্রদ্ধা গ্রহণ করা, তাতে অংশগ্রহণ করা। আমি মাটিতেও থাকতে হবে, কবর আবার শ্মশানেতেও যেতে হবে। আবার হিন্দুদের কালী পুজো তো আমি করি, আমি নিজে ছোটোবেলা থেকে কালী পুজো করা লোক। আবার আমি রমজান মাসে রোজা পালন করি একদিন, আবার আমার মানে অংশগ্রহণ করি সমস্ত কিছু মানে ইফতার পার্টিতে, নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এটাই আমাদের সংস্কৃতি, এটাই ঐতিহ্য। এই ঐতিহ্যকে রেখেই আমরা এগিয়ে চলছি।
পশ্চিমবঙ্গের একটা মানে ঠিক আছে নজির যে হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে একটা পুজো করলেন এবং ঠিক আছে আপনারা মানে সেটা মহাসাড়ম্বরে উদযাপন করলেন, আপনি কি বলবেন?
দেখুন, পুজো মানে সবার, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা আমাদের কলেজে বেশি অংশই মাইনরিটি, 80% মাইনরিটি। আমাদের কলেজে সবাই মিলেই আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করে থাকি। যেহেতু আমার নাম আমিন আলী মোল্লা, আমি আসি সকালে, আমি এসেই পুজোর সমস্ত সরঞ্জাম ইন্তজাম করি। আমার পাশে আমার ভাইরাও থাকে, এ বাঙালি ছেলে আছে, এর নাম সম্রাট মণ্ডল। তো আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানকে ভালো করেই পরিচালনা করার চেষ্টা করি। আর ঠাকুর আনা থেকে শুরু করে সব কিছুই বিসর্জন পর্যন্ত আমরা সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করে থাকি।
ঠাকুর আনা থেকে
সরস্বতী পূজা সবার শিক্ষা, সবার সরস্বতী, ধর্ম যার যার, উৎসব সবার। তো সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করে থাকি। আগামী দিনেও আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করে থাকব। আর এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ধর্মনিরপেক্ষ স্টেট, আর এখানে সবাই কাঁধে কাঁধ মিলিয়েই অনুষ্ঠান করে থাকে। তো আগামী প্রজন্মেও এটাই যেন হয়ে থাকে, এটাই আমরা আশা করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমিন আলী মোল্লা, আমি এই কলেজের পর্যবেক্ষক কমিটির একজন সদস্য ইউনিয়নের। তো
একটা সরস্বতী ঠিক আছে আর পুজো করা নিয়ে ঠিক আছে একটা বিতর্ক তৈরি, হিন্দু মুসলমান ঠিক আছে এটা করতে দেবেন, এই নিয়ে আপনাদের এই কলেজ ডিরোজিও কলেজ, এই হিন্দু মুসলমান আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ঠিক আছে সরস্বতী পুজো করছে। এই বাংলা কি সত্যি কি ওইরকম মানে সম্প্রীতির হানাহানির বাংলা, আপনারা কি মনে করছেন?
কিছু সাম্প্রদায়িক নেতারা আছে যারা বিজেপি এখন বর্তমানে যে বিশেষ করে শুভেন্দু অধিকারী যে দলের নেতা, ও তো দাঙ্গা ছাড়া ওর মুখে কোনো এজেন্ডাই নেই, কোনো মানুষের জন্য সাধারণ জনগণের জন্য কোনো এজেন্ডা নেই। ওর মুখে দাঙ্গায় হিন্দু মুসলিম হিন্দু, কিন্তু এরকম কোনো বিষয় না। সারা ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সবাই শান্তিতে, শান্তি সম্প্রীতির সাথে সব কিছু করছে।
আমরা যেটা করছি সব
আর এখানে ম্যাক্সিমাম আমাদের ডিরোজিও কলেজে 80% মাইনরিটি মুসলিম। এখানে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, এখানে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সরস্বতী পুজো। আমার নাম সাদ্দাম হোসেন, আমার পাশে যে দাঁড়িয়ে রয়েছে এর নাম শেখ শাহিনুল ইসলাম, ওর নাম সম্রাট মণ্ডল। এখানে সব ঐক্যবদ্ধভাবে আমরা সরস্বতী পুজো থেকে শুরু করে ইফতার পার্টি, কলেজ ফেস্ট সম্প্রীতির সাথেই আমরা করি। ওরকম কোনো হিন্দু মুসলিম কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন, ডিজে মেমোরিয়াল কলেজ সাধারণ সম্পাদক।